ও ভাই একটা বিস্কিট দেন না, আমার খুব ক্ষুধা লাগছে, 2 দিন ধরে কিছু খাইনি ভাই, একটা বিস্কিট দেন
ওই বেটা, কি সমস্যা? হ্যাঁ, দোকানের সামনে কি? যাও যাও, দোকানের সামনে যাও। বিস্কিট? আরে বেটা, বিস্কিটের দাম বেশি এখন, সব জিনিসের দাম বাড়তি। অন্য জায়গায় দেখ, অন্য জায়গায় দেখ।
ভাই, একটা বিস্কিট দেন না ভাই, খুব ক্ষুধা লাগছে ভাই, কিচ্ছু খাই নাই, ক্ষুধা পানি খেয়ে রয়েছি ভাই, একটু একটা বিস্কিট দেন ভাই, দেন ভাই,
তুই যাবি এনটা? যা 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 যা। আমার নাম তো হইব কোনটা? নামবো আমি না যাবি?
দেন ভাই, আমি 2 দিন ধরে না খেয়ে রয়েছি ভাই, কিচ্ছু না, এই যে বোতল মোতলও পাই না ভাই, এটি বেচতেও ই করতারি না, খাইতারি না ভাই, দেন একটা বিস্কিট দেন ভাই, খুব ক্ষুধা লাগছে ভাই পেটটায়।
আমার নাম তো হইব বুঝছি। দোকানতে না নামলে তুই যাইতি না, তুই যাবি না। হ্যাঁ,
এ ভাই, এই এদিকে আসো। এ ভাই, তোমার কি হয়েছে? না রক্ত পড়তেছে কেন?
আমার খুব ক্ষুধা লাগছে ভাই, আমার কিছু খাইতে দেন ভাই।
আসো আমার সাথে, আসো এনে, এনে বসো, বসো এনে, বসো এনে। তোমার মাথা ফাটছে কিভাবে?
আমি ওই যে ওই দোকানে এক আর কি দোকানে কইছি কি ভাই আমার বিস্কিট দেন, আমার আর কি বিস্কিট দেন, আর উল্টা ধাক্কা দিয়ে আসে ওইটার ভিতরে ফালায় আমার মাথাটা ফাটা দিয়েছে।
এভাবে কি এটা কি ধাক্কা দেয়নি? ও কি মানুষ নাকি অন্য কিছু?
আমার খুব ক্ষুধা লাগছে ভাই, আমার কিছু খাইতে দেন।
তুমি এনে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। হ্যালো, বিস্কুট খাও। তোমার খাওয়া হয়েছে? কোনো কাজ দিলে করতে পারবা তুমি?
আমি করতে পারবো, করতে পারবো।
হ্যাঁ, তো চলো আমার চাচার কাছে। কাকা গো, কাকা,
হ্যাঁ সব আছে না।
কাকা, ওরা তো একটা গাড়ি দিতে হয়।
অনেকে
উনি চাচা রাস্তাতে নিয়ে এসেছি
রাস্তাতে নিয়ে আইলে তো গাড়ি দেওয়া যেত না, হ্যাঁ তো জামিনদার লাগবে।
আমি যাবিন ধরুন।
আচ্ছা তুমি তো জামিনদার হও তাহলে গাড়ি দেওয়া যাবে। আচ্ছা শরীরের অবস্থা এরকম কে, রক্ত মক্ত ভরা কে?
দুদিন ধরে না খেয়ে রয়েছে, একটা রুটি বিস্কুট চাইছিল, দেয় নাই, মানে ধাক্কা দিয়ে ফালাই দিছে, মাথা ফাইটটা রক্ত পড়ে এই অবস্থা হয়েছে। আমি অমন ধ্যান দিয়ে আপনার কাছে নিয়ে এসে একটা গাড়ি দেবো, গাড়ি চালায় খাইবো, কাম করে খাইবো আর কি।
আর এটা তো মারিয়ে দেওয়া যায়, কি অবস্থা করছে, এটা তো মানুষের কাম করে না, অমানুষের কাজ করছে। দিহি অবস্থাটা হাইরি, অবস্থাটা কি করছে, মাথা মুথা দিয়ে ফাটাই লাইছে অবস্থা হাইরি। ওটা তো ডাক্তার দেখাই তুইব।
আর চিকিৎসা আমি করাইতেছি, আপনি গাড়ি দিবেন তো?
তুমি যদি জামিনদার হও তাহলে আমি গাড়ি দিব।
আমি যাবিন দাঁড় হয়ে আর আপনি গাড়ি দেন, আমি ওর আগে চিকিৎসা করে লিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি চিকিৎসা করাই লই আও, পরে আমি গাড়ি দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ডাক্তার তো চিকিৎসা করে লিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, দিব।
আচ্ছা ঠিক আছে।
গাড়ি তোমারে বুঝাই দিতাছি, গাড়ির যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেইটা তুমি ক্ষতিপূরণ দিয়ে আবার বুঝাই দিবা।
ঠিক আছে, আমি গাড়ি আর বুঝাই দিতাছি, হ্যাঁ আপনার জমা ঠিক মতন দিয়ে যাবো, আর আপনার গাড়ি যেমনটা হেমনই পাইবেন। গাড়ির যদি কোনো সমস্যা হয় আমি ক্ষতিপূরণ দিব।
আচ্ছা ঠিক আছে, তো যাও গাড়ি নিয়ে যাও।
গাড়ি আমার রিক্সা আমি লিয়ে দিছি, গাড়ি যদি কোনো ক্ষয়ক্ষতি হয় এটা গুলো আমার জরিমানা দিতে হইব।
আচ্ছা ভাই,
গাড়ি সুন্দরভাবে চালাবা, ডেলি জমা দিয়ে যাবা, আর গাড়ি যেন কোনো ক্ষতি না হয়।
আচ্ছা ভাই,
চলো আয়ো গাড়িতেও। এই লো গাড়ি, তো গাড়ি সুন্দরভাবে চালাইবা, ডাইনে বাঁয়ে খেয়াল রাখবা, গাড়ি যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আচ্ছা
বিসমিল্লাহ করে গাড়ি তুলতো। হ্যাঁ, গাড়ি সুন্দরভাবে চালাও, গাড়ি খেয়াল টেয়াল রাখো, আর গাড়ি মতন চালাও, গাড়ি ঠিক মতন চালাও, গাড়ি গ্যারেজ করে আমার লগে দেখা করবা।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা আমি গেলাম।